কথা নানার কাছ থেকে যখন পেল, হুসাইন বলে, আলী আকবর চিন্তা করো না, আরেকটা শুভ সংবাদ তোমাদেরকে দিয়ে দিলাম। বাবা, আগামীকাল দশই মুহররম নামাজের সময় যখন হবে, আমি হুসাইন দুই রাকাত নামাজের এক রাকাতের সিজদা একটা আদায় করব, আরেকটার মধ্যে আমি যখন সিজদার মধ্যে থাকব, ওই অবস্থার মধ্যে দুষ্ট সীমার আমাকে জমিনের মধ্যে গরুর মতন যখন ফেলাই দিবে, ওই মায়ের সামনে যদি কোরবানির গরু জবে করার পূর্বে জায়গাকে আমরা ঝাড়ু দিই, ফেলার সময় কঙ্কর যদি থাকে পিঠের মধ্যে কষ্ট পাবে, মাথার মধ্যে কষ্ট পাবে। এ আমার আলী আকবর, তুমি শোনো, আমি ছেলে, আমার মা জান ফাতেমা, ছেলে কষ্ট পাবে, এই জন্যে আমার মা জান জান্নাতের ঝাড়ু নিয়ে আজকে কারবালার ময়দানে আমার জন্য ঝাড়ু দিচ্ছে কেন? এই কারবালার ময়দান এটা আমার জন্যে রক্তের বিছানা নয়। আমার মা জান এবং নানা জান বলেছেন এটা আমার জন্যে একটা জান্নাতের বিছানা। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। এই কথা বলার পরে মা বললেন, হুসাইন বললেন, পিপাসার্ত একদিকে শেষ বিষয় হলো হাসান এবং হুসাইন দুনো ভাই, ওরা আমার নবীর ফুল, জান্নাতের ফুল। আমার নবী বলেন, আরেকটা কথা বললেন, হুসাইন তুমি পিপাসার্ত, এটা আমি নবী জানি, দেখো আমি নবীর উট এটাও শুকিয়ে গেছে, ওটা তোমার ভাই হাসান এত পানি পান করে নাই, এটা তোমার মা এও পান করে নাই, এটা মাওলা আলী এও পানি পান করে নাই। যেদিন থেকে কারবালার ময়দানের পানি, ফুরাত নদীর পানি তোমাদের জন্য বন্ধ, ওদিন থেকে পানি আমরাও পান করে নাই। এই আমার হুসাইন, দেখো আমি নবীর হাতের মধ্যে হাউজে কাউসারের পানি, এটা তোমার বাবা তার হাতের মধ্যে হাউজে কাউসারের পানি। এ আমার হুসাইন, কালকে কারবালার ময়দানে যখন তুমি রক্তে রঞ্জিত হয় জান্নাতের মধ্যে যাবে, ওই জান্নাতের মধ্যে আমরা সবাই মিলে আল্লাহ প্রদত্ত হাউজে কাউসারের পানি আমরা পান করব। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আর একটু।